কোন জায়গার এটা ভাই? ওরে পোয়া মাছ। আপনি ভাবছি ইলিশ মাছ।
আইন ভাই, দিকে দিকে দিকে। হ্যাঁ হ্যাঁ, হাই করে মাছ ভাই।
কি ও পোয়া মাছ? আমি তো ভাবছি ইলিশ মাছ। আরে
ফালাই তো সমস্যা নাই। এই কত কইছেন ভাইয়া? ভাইয়া কত কইছেন? আই দাম কোন ভাই? কত ভাইয়া? আই কত কইছেন? কত ভাইয়া? 400 কার দাম? 400। 400 কে কইছেন ভাই? গুঁড়ো একদম 220, 250-র মাল 220। তাপুসি 600 ভাইয়া। এটা না, এটা না, এই দেখেন, এটা ছাড়েন, এটা নেবেন একদম 800, এই নেন 600, ওই 800, এই 600। এ ভাই দুটো কত? দুটো কত কইছেন ভাই? কত ভাই? কত? 450। এই দেখেন, দেখার জন্য কোনো সমস্যা নাই। দেখেন 500 টাকার মাল। জি ভাইয়া, 200 টাকার নিচে নেই ভাই, 200 টাকার নিচে হবে না ভাইয়া। 80, 90, 200 হবে না, একদম 220। পোয়া 220, 220 আর এই 600। সাইডে কত কইছেন?
আর সাইডে কত রে গো?
কোন দাম কোন? 600, 600।
450 টাকা।
আর এটা চলে না, ওটি চলে না ভাই। কত দুটো কত কইছেন? দুটোটা এক লাগে, দুইটা এক লাগে ভাই, দুইটা এক লাগে। কত? 80 নাই ভাই, 200 কার দাম এটা বলেন। 200 কার দাম? 200, 200 কার দাম? 200 কার দাম? 200 ভাইয়া, 200 কার দাম? এটি 250 টাকার পোয়া মাছ, সকালে 8টা বেশি 250 টাকা করিয়া। কত কইছেন? 500 টাকা নাই ভাই, 550। 550 কার দাম? 550, 550 কইছি কিনা? 550 আছে? 550, 550, 600 টাকার মাল, 550, 550, 550, 600 টাকার মাল।